আজ আমরা আমার মামনির জন্মদিন উপলক্ষে গিফট কিনতে আসছি টাইম জোনে। এই গিফটটি ওর দাদা ডাক্তার সজীব সেই কেনার জন্যে আসা। দেখি আমরা এখন ঘড়ি দেখব কীরকম ঘড়ি পছন্দ হয়। ব্র্যান্ডের দোকান দেখতে পাচ্ছেন, অনেক ঘড়ি ঘড়ি বের করে আমাদের দেখাচ্ছে। দুইটি ঘড়ি এখানে আনা হয়েছে। আমরা এই দুইটা ঘড়ির মধ্যে একটি ঘড়ি চয়েস করব। একটি ঘড়ির দাম আট হাজার সাতশো পঁচিশ টাকা, আর একটা ঘড়ির দাম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখি আমরা কোনটা পছন্দ হয়। পছন্দের জন্য চেষ্টা চলতেছে। ইচ্ছা করলে আপনারাও এই ঘড়ি, অনেক ভালো ব্র্যান্ডের ঘড়ি, টাইম জোনে ফিক্স প্রাইস কিনতে পারেন। বিভিন্ন কোয়ালিটির ঘড়ি আছে, তবে সর্বনিম্ন তিন হাজার টাকা প্রাইসের ঘড়ি। দুই হাতে দুইটি ঘড়ি পড়ছে, দেখতে পাচ্ছেন। কোনটা চয়েস হচ্ছে আমরা হয়তো একটু পরে এটা দেখতে পারবো। সম্ভবত বাম হাতেরটাই চয়েস হচ্ছে, কারণ বাম হাতের দিকে বেশি তাকাচ্ছে। হ্যাঁ, আপনার জেনে রাখা ভালো, এটা ঢাকার মৌচাকে ফরচুন মার্কেট। এখানে শুধু টাইম জোন একটাই শোরুম আছে। এখন দেখতে পাচ্ছেন আমরা ঘড়ি কেনার ও ফাঁকি আবার কসমেটিকের দোকান, কিছু কসমেটিক কেনা হবে এবং পার্স ব্যাগ কেনা হবে। আমরা সেগুলি দেখতেছি, দেখি কোনটা এবং কি কি কসমেটিক পছন্দ হয় সেগুলি কিনবো। মার্কেটে অনেক লোক আসছে এত শীতের মধ্যেও, আসলে যার যার প্রয়োজনই আসছে, শীতকে উপেক্ষা করে।
ছোট বড় সবাই মার্কেটে আসছে। আবার ঘড়ির দোকান। ঘড়িটা আমরা সেটিং করার জন্য রেখে গেছিলাম, আবার নিতে আসলাম হাতের মাপে। ঘড়ি কেনা শেষ হলে আমরা ফাস্টফুডের দোকানে চলে যাব, কিছু ফাস্টফুড খাবারের জন্যে। আপনি দেখতে পাচ্ছেন ঘড়িটি ঠিক পজিশনে নেওয়ার জন্য চেষ্টা চলছে। আর একটু মনে হয় ছোট করতে হবে। হ্যাঁ ঠিকই, আর একটু ছোট করবে, যার জন্য ঘড়িটি হাত থেকে খুলে আবার চেষ্টা। এদিকে সজীব মনে হয় আর একটা ঘড়ি কিনবে, সেজন্য দেখতেছে হাতে পরে। এবার মামুনির ঘড়ির টাকা পেমেন্ট করছে ওর ভাই সজীব, অর্থাৎ বার্থডে উপলক্ষে দাদার গিফট বোনকে, ছোট বোনকে। আসলে এগুলিই স্মৃতি। সাথে আরেকটা ক্যালেন্ডার দিয়েছে গিফট দোকানদার। হুম, এবার কেনাকাটা শেষ, চলে যাচ্ছে ঘড়ির দোকান থেকে। দেখা যাক কোথায় যায়। হ্যাঁ, এবার হয়তো ফাস্টফুডের দোকানে যাচ্ছে, ঠিক তাই। এবার দাদা হয়তো এখানে ফুচকা, চটপটি, পিৎজা কিছু একটা খাবে, দেখা যাক কি খায়। অর্ডার হয়ে গেল।
এই দোকানে অনেক খাবার আছে। শীতের জন্য হয়তো কাস্টমার কম, অথবা আর একটু বিকেলের দিকে কাস্টমার আসবে। ফুচকা আনছে, ফুচকাগুলি দেখতে ভালোই, হয়তো অনেক সুস্বাদুই হবে। এবার মামুনি ফুচকা খাচ্ছে। কেমন লাগে ফুচকা? এই ঘড়ির ইজির থেকে একটা কি একটা গিফট কিনেছে, ভাই বোন দুইজনই খাচ্ছে। খাওয়া প্রায় শেষ। খাওয়া শেষ হলেই আমরা চলে যাব, আমাদের কেনাকাটাও শেষ। এবার বাসায় যাওয়ার পালা, আমরা চলে যাচ্ছি।